এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে যে পাঁচটি অপরাধের জন্য এই বিচার সম্পন্ন হতে যাচ্ছে তা হচ্ছে সেনাবাহিনীর মতো ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্টের মতো একটি জায়গায় যেখানে মানুষকে ধরে নিয়ে আট বছর দশ বছর গুম করে রাখবে, এর চেয়ে অভিশপ্ত একটা আয়নাঘর বানিয়ে যেখানে মানুষকে নির্যাতন করা হয়েছে, ক্যান্টনমেন্টের মতো নিরাপত্তা আইন শৃঙ্খলা বাহিনী যাদেরকে আমরা জাতির শ্রেষ্ঠ সম্পদ বলি অভিহিত করি, সেগুলি এখন অপেক্ষারত। অনেক সেনা অফিসার, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা এই অপরাধের সাথে জড়িত, আমরা তাদের বিচার চাই। বিরুদ্ধে যে পাঁচটি অপরাধের জন্য হত্যা প্রচেষ্টা, হত্যা, উস্কানি এবং ষড়যন্ত্রের কারণে যে পাঁচটি অপরাধ, সেগুলি হচ্ছে গণভবনে উস্কানিমূলক বক্তব্য দেওয়া, দেশকে অরাজকতার মধ্যে ঠেলে দেওয়া, রংপুরে আবু সাইদকে প্রকাশ্য দিবালোকে তার নির্দেশে পুলিশ কর্তৃক হত্যা করা, হেলিকপ্টারে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে শত শত শিশু, মহিলা, সাধারণ মানুষের চোখ অঙ্গহানি এবং মৃত্যুর মুখে ঠেলে দেওয়া, তারপরে হচ্ছে আপনার চানখারপুলে ছয়শটি হত্যা হত্যাকাণ্ড ঘটানো, সর্বশেষ আশুলিয়াতে লাশকে হত্যা করে পুড়িয়ে ভ্যান গাড়িতে করে রেখে এবং তারপর সেগুলিকে গুম করা। এই পাঁচটি অপরাধের জন্য দীর্ঘ সময়ে কয়েক মাসে শেখ হাসিনার বিচার কার্য সহ শেখ হাসিনা সহ আরও কয়েকজন অপরাধীর বিচার কার্য চলছিল এবং আজকে এটা শেষ পর্বে। আমরা অধীর আগ্রহে এদেশের আইনজীবী, ছাত্র সমাজ, বুদ্ধিজীবী সহ কোটি কোটি জনতা আজকে টিভির সামনে বসে আছেন। এই বাংলাদেশের ইতিহাসে পঞ্চান্ন বছরের ইতিহাসে সবচেয়ে লোমহর্ষক স্বৈরাচার, খুনি, মানুষকে গুম, খুন, তিন তিনটি নির্বাচনে শত শত মানুষকে পঙ্গু করা, হত্যা করার মধ্য দিয়ে অতঃপর হাজার হাজার লাখো লাখো ছাত্র জনতা, আইনজীবী, বুদ্ধিজীবী, সকল শ্রেণীর মানুষের যখন শেষ পর্যায়ে গিয়ে চলছিল, এমনই এক পর্যায়ে পাঁচই আগস্টের সর্বশেষ ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা এই যে বিজয় অর্জন করেছি, সে বিজয়ই শেষ হয়নি। কারণ অনেক দেশে বিপ্লব হয়, বিপ্লবের পরে কিন্তু যারা স্বৈরাচার এবং যারা দুষ্কৃতিকারী তাদেরকে দুনিয়াতে রাখা হয় না। কিন্তু বাংলাদেশ, আমরা গণতন্ত্রকে বিশ্বাস করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণতন্ত্রকে বিশ্বাস করে। এদেশের ছাত্র সমাজ যারা অকাতরে জীবন দিয়ে এই আমাদের জন্য এই গণতন্ত্রকে ফিরিয়ে দিয়েছেন, তাদের সাথে দীর্ঘ সতেরো বছরের নিপীড়ন, নির্যাতন, অত্যাচার, হত্যাযজ্ঞ, মানুষের জীবন দুর্বিষহ হয়ে গিয়েছিল। সমস্ত জনগণের যে দীর্ঘশ্বাস এই ছাত্রদের সাথে একাত্রিত হয়ে জনতার যে বিপ্লব হয়েছে, বিপ্লবকে পরিপূর্ণ রূপ দিতে হলে দেশে আইনের শাসন, গণতন্ত্র, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। যদি আমরা এটা না করি, আমাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। এখনও গণতন্ত্রের পথে আমাদের যাত্রা। এই গণ এই শেখ হাসিনার বিচার শুধু আজকে শেষ না, তার বিরুদ্ধে আরও অসংখ্য অপরাধের আজকে আদালতে এবং বিভিন্ন থানায় যে বিচার মামলার যে রুজু করা হয়েছে সেগুলির কার্যক্রম অব্যাহত। তার সাথে যে সমস্ত দুষ্কৃতিকারী হারুন সহ পুলিশ, বিডিআর, বিজিবি এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর এনএসআই, এবং আপনারা আশ্চর্য হবেন যে বাংলাদেশে